হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে নতুন ভিডিওতে। আজকে আমরা পেরিফেরিকে কিভাবে গাড়ি চালাইতে হয় এটা শিখবো। তো আমরা এখন পোকদলা ভিলেজ আছি। এখান থেকে আমরা ববিনি হয়ে একদম ওভারভিলা চলে যাব, যদিও আমরা ওভারভিলায় আছি। তো আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে শিখতে পারবেন কিভাবে পেরিফেরিকে গাড়ি চালাইতে হয়। এখন পেরিফেরিকে আমরা পিউরিতে ক্লিনটা ঘুষ দেন, বাদিকে দেখেন নিচের দিকে পেরি পেরিফেরিকের মধ্যে পেরিসের চারিদিকে যেই রাস্তাটা ক্লিন উঠান, হ্যাঁ, সেখানে আমরা পিউরিতে। আর সম্পূর্ণ পেরিফেরিকের মধ্যে পঞ্চাশ গতি সর্বোচ্চ। আমরা আপাতত ডান দিকে লেনে আছি, আমরা ডান দিকেই থাকবো জাস্ট খালি শেখানোর জন্য। দেখেন এই যে পেরিফেরিকে এখানে বলতেছে রুট ন্যাশনাল অথবা পোক্তপন্থা ছয়শো মিটার, ছয়শো মিটার পরে পোক্তপন্থা দিয়ে আপনি বের হইতে পারবেন। হ্যাঁ, গতি কমাই, এখানে হচ্ছে পঞ্চাশ গতি, যদিও আগে সত্তর ছিল। ডান দিকে থাকবো। তারপরে দেখেন আরেকটা সাইনবোর্ড, দুইটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, গ্রাভে, এটা হচ্ছে আপনার ইয়ের মধ্যে নেক্সট শক্তি, আর পোক্তপন্থা হচ্ছে এখানে শক্তি। দেখেন তীর চিহ্ন দিয়ে দিয়ে দিয়েছে, পদপন্থা দিয়ে যারা বের হবে এখান দিয়ে বের হতে হবে। আমরা সোজা চলে যাব। হ্যাঁ, দেখেন এই যে বাঁ দিকে টানা দাগ আছে, এইটা দিয়ে পার হওয়া যাবে না, আমরা গতি পঞ্চাশেই রাখবো, গতিটা খেয়াল রাখবো। এখন আমরা সোজা যাব, আবার সাংকন্তি থাকবে, হ্যাঁ, আর বাড়বে না।
ভাই, সেকন লাগে গাড়ি চলেন না, বুঝছেন তো স্লো।
দেখেন এটা হচ্ছে পিউরি দাদোয়াত,
হ্যাঁ,
আর বাড়বে না, আর বাড়বে না।
হুম,
সাংকত যখন জ্যাম থাকবে না তখন মনে হবে অন্যরকমের, আবার যখন জ্যাম থাকবে তখন মনে হবে স্যাংকত অনেক।
এটা ঠিক।
হ্যাঁ, ডান দিকে খেয়াল করি, পিউরি দাদোয়াত, ডান দিকে খেয়াল করতে হবে।
সেকন হ্যাঁ,
দেখেন লিমিট আছে তো ভিতেস সাংকন্ত পোষণ শক্তি সাংসমেত, আমরা বের হব না, আমরা সোজাই চলে যাব। ডান দিকে থাকবো, গতি খেয়াল রাখবো। এই যে এই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রাপেল করে দিতেছে, মানে স্টেশন সাইতে সান্তারি, মানে থামানো, গাড়ি থামানো এবং স্টেশন করা সম্পূর্ণ পেরিফেরিকে নিষেধ। আর উপরে একটা মেসেজ দেখতে পাচ্ছি আমরা, মেসেজটা লিখছে পোকদো ভানুলে তোয়া মিনিট, পোকদো ভানুলে গেলে তিন মিনিট লাগবে এবং পোকদো ভ্যাক্সি গেলে বারো মিনিট লাগবে।
বারো।
এখানেই থাকবো, হালকা একটু স্লো করবো। হ্যাঁ, এটা হচ্ছে শক্তি, আমরা বের হবো না, আমরা কন্টিনিউ চলে যাব। পোষণ শক্তি আসতেছে আপনার পোকদো লীলা দুশো মেট,
হুম,
আর যারা ভারী যানবাহন নিয়ে চলবে তাদেরকে বলতেছে তোমরা ডান দিকে অব্লিগাতভাবে বের হয়ে যাও। তো যেহেতু আমরা permit B normal গাড়ি তো টন আছে সাড়ে তিন হাজার কেজি, তো আমরা এখানে চলতে পারবো।
তারপরে
তারপর হচ্ছে পদ লীলা চলে গেল, এখন আমরা সোজা চলে যাব। উপরে যে এটা দেখতেছি স্ক্রিনটা, এটা হচ্ছে মেসেজ, মেসেজ নাই কোনো, মানে সব নর্মাল আছে। আমরা এখন টানেলে ঢুকতেছি, পঞ্চাশেই রাখবো গতি। টানেলে ঢুকলে আপনার এই যে সাইনবোর্ড বলতেছে তো সসন্ত ম্যাট লাইট জ্বালাতে হবে, তিনশো ষাট মিটারের ভিতরে লাইট জ্বালাতে হবে।
হুম
তো আমরা লাইট জ্বালায় রাখলাম। টানেলের এই যে গ্রিন কালারের পোকটা হয়েছে, যদি আগুন লাগে বা টানেল বন্ধ হয়ে যায়, কোনো রকমের অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়, এটা দিয়ে বের হয়ে যেতে পারবেন টানেল থেকে।
হ্যাঁ।
হালকা একটু স্লো করব, পঞ্চাশেই রাখবো। এখান থেকে আপনি গাড়ি এর মধ্যে আগুন ধরলে আগুন নিবানোর যন্ত্র পাবেন এবং টেলিফোন করতে পারবেন। এই সাইনবোর্ড হচ্ছে গাড়ি থামানো এবং স্টেশন করা সম্পূর্ণ নিষেধ। এই সাইনবোর্ড হচ্ছে ডান দিকে ঘোরা নিষেধ। ডান দিকে খেয়াল করবো পিউরিতা দোয়াত কেউ নেই। এই যে এই সাইনবোর্ড বলতেছে রাডার আছে, সামনে ক্যামেরা আছে। আমাদেরকে মেসেজ আবার দিচ্ছে পোকদো ভ্যাক্সি উনিশ মিনিট, পোক দিতালি আপনার হচ্ছে চোদ্দ মিনিট। গতি কন্ট্রোল করি, গতি কন্ট্রোল করতে হবে পঞ্চাশ।
পঞ্চাশ
মাঝে মাঝে কি করবেন, যখন অ্যাক্সেলেটার না দিয়ে কন্টিনিউ মাঝে মাঝে দুই সেকেন্ডের জন্য পাটা উঠাই দিবেন অ্যাক্সেলেটার থেকে, দেখবেন গতিটা সুন্দর করে আগের পজিশনে চলে আসছে।
অটোমেটিক কমে।
দেখেন আমরা এখন যাব ডিরেকশন আত্রোয়া, ডিরেকশন লিল, এটা হচ্ছে দ্বিতীয় শক্তি আর কি।
হুম
হালকা একটু স্লো করবো, পাছাড়ি পাছাড়ি, এই তো। এটা হচ্ছে পোক্ত বানুলে, আমরা পোক্ত বানুলে দিয়ে বের হব না, আমরা ই দিয়ে বার হবো, ডিরেকশন লিল ববিনি শালদগল। এটা দ্বিতীয়টা, উপরে লেখা আছে দোসোমেত।
সময়
হ্যাঁ, হালকা একটু স্লো করি, গতি বাইরে যায়, মাঝে মাঝে একটু গতি নিয়ন্ত্রণে রাখতে হবে, গাড়ি যেহেতু আশেপাশে বেশি নাই, তো ডান দিকে চলে যাবো। ক্লিন তাদের দেন সেভিয়া। ওকে, পিছনে দেখি, ব্রেক করার আগে হালকা একটু স্লো করতে হবে। ওকে, সেবো। হ্যাঁ, ক্লিন তো উঠাই দিই, ডান দিকে লেনে থাকবো। সবসময় ফ্রান্সের নিয়ম অনুসারে সবসময় ডান দিকে চলতে হবে। এই যে এই সাইনবোর্ড আমাকে বলতেছে একটা বিরাজ আছে, মোড় আছে, আবার বলতেছে বিরাজ রাপেল, মনে করিয়ে দিলাম মোড় আছে।
হুম
হ্যাঁ, তারপরে আবার যাব, আমরা হালকা একটু বাড়াবো। সামনে দেখতে পাচ্ছি soixante-dix kilometre per সত্তর কিলোমিটার ঘন্টায় আমরা একটু বাড়াবো।
হুম
ডান দিক থেকে গাড়ি আসতেছে, তো পিউরিতে কারা এখানে? পিউরি পেরিফেরিক থেকে আমরা বের হয়ে গেছি, এখন আমরা অটো রোডের দিকে যাচ্ছি।
পেরোটি তো আমরা এখন আমরা পেরোটি আমরা আমরা পেরোটি
আমরা পিউরিতে যারা অলরেডি চলতেছি, পেরিফেরিকের মধ্যে পিউরিতা দোয়াত আর অটো রোডের মধ্যে পিউরিতা আগুস।
যারা তারা পেরোটি আগুস।
হ্যাঁ, তো আমরা যারা অলরেডি চলতেছে তারা আগুস।
হুম
এখন আমরা এই জায়গায় আছি।
ওয়াও, খুব সুন্দর লাগতেছে। পোক্ত বানুলে তো অনেক সুন্দর।
ভাই সুন্দর লাগে।
হুম হুম এখানে এই লেনে থাকবো, ধীরে ধীরে বাড়াবো।
এরকম কাপ প্রথম এলাম আজকে।
আমাদের গতি কত ছিল? সত্তর।
সত্তর
সামনে দেখতে পাচ্ছি আমাদের গতি লেখা আছে নব্বই। নব্বই হইলে আমরা আশি পর্যন্ত চালাইতে পারবো।
নব্বই বাড়াইতে পারবো। হ্যাঁ আসে
হ্যাঁ হ্যাঁ বাড়াই, এবার মনের মতো করে চালান, রোড পুরা খালি। ভিডিওতে হয়তোবা একটু সাউন্ড আসবে, কারণ হচ্ছে আমাদের জানালা খোলা, তো এই জন্য একটু সাউন্ড আসতে পারে ইঞ্জিনের, তো একটু কষ্ট করে আপনারা দেখবেন। তো আমি আশা করি আমার স্টুডেন্টরা ভালোই শিখতে পারবে। সামনে লেখছে আলো মেবে লাইট জ্বালাও, লাইট জ্বালানো হয়ে আসছিল।
চালানো
হ্যাঁ যাই। হ্যাঁ, আবার গোল কালারের সাইনবোর্ড দেখতে পাচ্ছি, লিখতে ফা দালুমাস দেফু, লাইট নিভিয়ে দাও। হ্যাঁ, লাইট নিভাই দিলাম। চাইলে আপনি জ্বালায় রাখতে পারেন, কোনো সমস্যা নাই, এটা আপনার ইচ্ছা। হ্যাঁ, এখন আমরা ডিরেকশিও বলতেছে অটো আত্রোয়া ববিনি বন্দি দেড়শো মিটার, দেড়শো মিটার পরে আপনি ববিনি বন্দি ডিরেকশন পাবেন। এই যে এখান থেকে আপনি অটো রোডে ঢুকে গেলেন, সম্পূর্ণ অটো রোডে। হুম, তো সত্তর কিলোমিটার ঘন্টা হয়েছে ওদের জন্য। তো আমরা ডান দিকে লেনে যাব। রেট্রোভিজর আন্তরিয় এক্সটেরিয়র অংলাম ক্লিনত। হ্যাঁ, এই তো থ্রেবিয়া খুব সুন্দর হয়েছে। ডান দিকে চলে আসলাম, ক্লিন তো উঠাই দেই। ওই যে উপরে সাইনবোর্ড হচ্ছে, অনেক ওচা কামিওগুলো যাইতে পারবো না, এখানেই থাকি।
হুম
এখন লিখছে ক্ষেত্রবাদী আপেল, আপনার মনে করিয়ে দিচ্ছে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। তো আপনি যেহেতু নতুন চালক সেই হিসাবে আপনার গতি থাকবে দশ কম, আশি কম, একশো পর্যন্ত দশ কম, একশোর পরে বিশ কম।
চালাতে পারবো। আশি আশি
আমরা হালকা একটু স্লো করে দেই, ওর একটু ফ্যাসিলিটি দেই, ক্লিন তো উঠাই। ওকে, কারণ পাখতা সেলা সোসে করতে হবে।
হুম
দেখেন ও কিন্তু ডান দিকে কামিওটা অনেক কাছে চলে আসছে, তো তখন কি করবেন, আপনি একটু স্লো করবেন, যে কোনো একজনের করতে হবে। ও তো স্লো করতেছে না, যেহেতু আমরা যদি স্লো না করি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। হ্যাঁ, তো ড্রাইভিংটা হচ্ছে আসলে পাখতা আসলে হচ্ছে মানে রাস্তা শেয়ারিং করতে হবে। তো আমরা শেয়ারিং করলাম, প্রতিযোগিতার দরকার নেই, ও ওর কাজে যাবে, আমরা আমাদের কাজে যাব।
অনেকগুলো আছে খেয়াল রাখা হলো, অনেকে আছে আইন মানে না, এটা আমাদের আইন মানতে হইব।
হ্যাঁ হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে দেই টানেলের ভিতরে। জি, আমরা রুলস ফলো করব। রুলস ফলো করলে কোনো অ্যাক্সিডেন্ট ঘটবে না। হালকা একটু স্লো করতে হবে। হ্যাঁ, এবার যাই, এবার ওকে সেবো। এখন আমরা বাম দিকে লেন ধরবো। রেট্রোভিজর আন্তরিয় এক্সটেরিয়র গুশ অংলমক ক্লিনত ভেরিফিয়ে আন্তরিয় এক্সটেরিয়র অংলমক। ওকে, দু ফোয়া ভেরিফিকেশন করতে হবে, দুইবার ভেরিফিকেশন করতে হবে। স্লো করি, একটু স্লো করি। হ্যাঁ, কারণ ওই যে গাড়িটা ঢুকে গেছে, এই জন্য চারিদিকে খেয়াল করতে হবে, ডানে কে আসতেছে, বায়ে কে আসতেছে, লুকিং গ্লাসগুলো খেয়াল করতে হবে।
সব খেয়াল
প্রতি পাঁচ ছয় সেকেন্ড পরে পরে একবার করে দেখবেন। হালকা একটু স্লো করি।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন অথবা যোগাযোগ করুন zero six two four eight two four zero zero nine. Thank you.